hongkong য়ের বিপক্ষে একমাত্র দেখায় হারের দুঃস্মৃতি থাকলেও এবার স্পষ্ট ফেভারিট ছিল bangladesh। এশিয়া কাপের মুখোমুখি লড়াইয়ে মাঠেও দাপট বজায় রেখেছে লিটন দাসের দল। গ্রুপ পর্বে নিজেদের প্রথম ম্যাচে সাত উইকেটের বড় ব্যবধানে জয় পেয়েছে টাইগাররা। আবুধাবির আবু জায়েদ স্টেডিয়ামে hongkongয়ের দেওয়া একশো চুয়াল্লিশ রানের লক্ষ্যে ব্যাট করতে নেমেছিল bangladesh দল। শুরুতেই দলকে উড়ন্ত শুরু এনে দেন ওপেনার পারভেজ হোসেন ইমন। তবে বেশিক্ষণ স্থায়ী হতে পারেননি ক্রিজে। চোদ্দ বলে উনিশ রানের মাথায় আয়ুষ শুক্লার বলে ক্যাচ দিয়ে ফিরে যান তিনি। এরপর তানজিদ তামিমকে নিয়ে ইনিংস মেরামতের কাজ শুরু করেন লিটন। তবে দলীয় সাতচল্লিশ রানের মাথায় ফিরে যান তামিমও। আঠারো বলে চোদ্দ রান করেন তিনি। খানিকটা চাপে পড়ে যায় bangladesh দল, যদিও সাময়িক সেই চাপ সামলে দেন লিটন ও তাওহিদ হৃদয়। এই দুই ব্যাটার মিলেই দলকে জয়ের বন্দরে নোঙর করাতে থাকেন। একসময় দুজন তুলে নেন পঞ্চাশ রানের জুটি, যদিও কিছুটা ধীর গতিতেই এগোতে থাকেন দুই ব্যাটার। এর আগে দিনের শুরুতে টস জিতে বোলিং করার সিদ্ধান্ত গ্রহণ করে bangladesh। এদিন টাইগারদের জন্য চ্যালেঞ্জিং লক্ষ্য ছুড়ে দেয় hongkong। নির্ধারিত বিশ ওভারে সাত উইকেটে একশো তেতাল্লিশ রান সংগ্রহ করে দলটি। দলের হয়ে সর্বোচ্চ বিয়াল্লিশ রান করেন নিজাকাত খান। bangladesh এর হয়ে দুই উইকেট নিয়ে সেরা বোলার ছিলেন তানজিম সাকিব। তবে ইনিংসের দ্বিতীয় ওভারেই বল হাতে নিজের প্রথম সাফল্য পান তাসকিন আহমেদ। hongkongয়ের ওপেনার আংশুমান রাতকে উইকেটের পেছনে ক্যাচ দিয়ে ফেরান তিনি। এই ব্যাটার ফেরেন চার রানে। শুরুতেই ধাক্কা খাওয়ার পর কিছুটা সাবধানে এগোতে থাকে hongkong। তবে এই জুটিকেও বেশিক্ষণ টিকতে দেননি তানজিম সাকিব। এই ম্যাচে তানজিম ও রিশাদ ছাড়া জোড়া উইকেটের দেখা পেয়েছেন তাসকিনও। নিজের শেষ ওভারে আইজাজ খানকে ফেরান এই পেসার। আগামী শনিবার নিজেদের দ্বিতীয় ম্যাচে শ্রীলঙ্কার মুখোমুখি হবে bangladesh।